না কোনো পণ্য খেতে হয়, তাই না? এই টাকা যতই হোক, কিন্তু আমাদের যদি
অবশ্যই চেষ্টা করব কৃষি যারা আছে তাদের সাথে যোগাযোগ রেখে আমি বিনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমার প্রধান অতিথি মহোদয় আছেন সর্ব।
হ্যাঁ, আপনি একটু এখানে উনি একটু কথা বলতে চাচ্ছে, বলেন।
অনুষ্ঠানের বিশেষ অতিথি মহোদয় মোহাম্মদ আবুল বাশার মিয়া স্যার, অতিরিক্ত উপপরিচালক উদ্যান।
কাজ করতাম, আমাদের কৃষক ভাইরা কৃষি কাজ করত। এখন 10 বছর পরে এসেও যদি আপনি চিন্তা করেন,
বাংলাদেশের মানুষ কিন্তু আমরা কৃষিক্ষেত্রে এরকম কোনো ধাক্কা সম্মুখীন হইনি। এটার প্রধান কারণ চাষ করব, সে আগের জাতগুলো নিয়ে থাকবো, আগের প্রযুক্তি নিয়ে থাকবো, তারা কিন্তু পিছায় যাবে। তো এই জন্য এর আগে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের এই যে অফিসটা, আপনাদের মাদারীপুর, ফরিদপুর, শরীয়তপুর, রাজবাড়ী, এই পাঁচটা জেলার জন্য একটা অফিস, আমাদের একটা জন্য কাজ করে যাচ্ছি। তো আমাদের এই অফিসটা কিন্তু বীজ দেওয়ারও অফিস না, ঠিক আছে?
আলোচনা সভার সম্মানিত স্যারবৃন্দ এবং অত্র এলাকার কৃষক শুনতে পারি না যে এখানে এত বড় অনুষ্ঠান হবে। তারপরে যে বীজগুলো আমরা শুনছি, কৃষক যারা অধিকাংশ লোকই মাঠে কাজ করে, তারা অনেকেই যে অমুক দিন এই বীজ দেবে, অমুক দিন এই জিনিসটা হবে, সেই জিনিসগুলো আমাকে একটা জানার একটা তো আর ওই যে বীজগুলো আসে,
ধন্যবাদ। আপনি বসেন, আপনি বসেন।
জানি না। তো আমি আসছি এক বছর যাবত, এর আগে একটা অনুষ্ঠান এখানে হয়েছিল, আমি বলে গেছিলাম এখানে।